আসসালামু আলাইকুম, welcome to খাদ্য ভিলা। আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে ফুলকো লুচি তৈরি করে দেখাবো। লুচি সকালে অথবা বিকেলের নাস্তাতে কার না ভালো লাগে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি লুচি। প্রথমে আমি একটি বলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। কেউ চাইলে আটা দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু ময়দাই বেস্ট। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং 3 চা চামচ তেল দিয়ে নিব। তেল বেশি দিতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এমনভাবে মিশাতে হবে যেন এভাবে মোট করলে এরকম ঝড় হয়ে থাকে। এরপর নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেলে সামান্য তেল ব্রাশ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটি কড়াইতে তেল গরম করে নেব। এরপর ডোটাকে আমি ছোট ছোট করে নিব যাতে সবগুলো এক সাইজের হয় এবং বেলতে সুবিধা হয়। ঠিক এইভাবে সবগুলো লুচি আমি একে একে বেলে নিব। তেল গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবেন এবং লুচি ভাজার সময় এক পাশ থেকে চেপে চেপে দিতে হবে। দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই লুচিটা আপনারা আলুর দম, ঘুগনি, মাংস, দুধ চা দিয়েও খেতে পারেন। এইভাবে সবগুলো লুচি একে একে ভেজে নিব। লুচি ভাজা শেষ, এবার পরিবেশনের পালা। আজ আমি মিষ্টি দিয়ে পরিবেশন করব। আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।